এ বাজার নেবে, বাজার নেবে। দাদু সামনে যাও, শিখে না দাদু, কাজে দেবে। মাছ বিক্রি করবা, হেভি বিক্রি হবে। সাংঘাতিক জিনিস। জিনিসটা কি বাঁশি তো।
কোথায় এসছো বলো, কোথায় এসছো বলো, মোবাইল
এলাকার নাম কি গো?
মালঞ্চা, মালঞ্চা,
বলে দাও, সবকিছু বলে দাও।
কোন জায়গা? মালঞ্চা। কিসের মেলা?
শান্তিপুর, গাজিম বিয়ে।
তাই সবাই আসবে মেলা দেখতে। হ্যাঁ, আর এসে একটা করে আমার থেকে বাসি কিনবে অবশ্যই। ক টাকা দাম? দশ টাকা। আচ্ছা, টাটা দিয়ে দাও। সবাই ভালো থাকবেন। আচ্ছা, এই যে আমার
হ্যাঁ হ্যাঁ, বাসি আবার
বলছেন নামটা আমার সুমন মিস্ত্রি, বাড়ি আমার ঘুটিয়ারি শরীফে। আরে বাসিটা আমি বিক্রি করি।
ক্যানিং, তাই তো?
হ্যাঁ, ক্যানিং।
ক্যানিং। এই যে কাকার বাসি।
সবাই কিন্তু মেলা দেখতে অবশ্যই আসবে। আমার থেকে একটা করে বাসি কিনে নিয়ে যাবেন, বাচ্চা বড় সবার মনোরঞ্জনের জিনিস। দামও কিন্তু বেশি নিচ্ছি না, এখানে দশ টাকা করে বিক্রি করছি। এই বাসিতে আপনি সব কথা বলতে পারবেন, স্কুলে যাবো, পড়তে যাবো, মেলায় যাবো, ঘুরতে যাবো, খেলতে যাবো, সব কিছু বলা যাবে। বিস্কুট খাবো, চকলেট খাবো, আব্বা পেয়ারা খাবো, চকলেট খাবো, এই লিচুর সিজন, আব্বা লিচু খাবো, আব্বা আম খাবো, আব্বা পেয়ারা খাবো, আব্বা তালের শ্বাস খাবো। আচ্ছা আচ্ছা, তালের শ্বাস খাবে। আচ্ছা, আর কি খাবে? কাঁঠালও খাবে, খেতে হবে। নতুন ফলটা বছরে একবার করে আসে, আর সবাইকে খেতে হবে ফলটা কিনে। তাহলে সবাইকে ভালো থাকুন।
আবার দেখা হবে। বলুন, দেখুন পুদিন দাদা, কিছু বলবেন না, ডাইরেক্ট ফু ফুদাও মা, ফুদাও, জোরে ফুদাও। আব্বা এই দেখুন, আবার ফুদাও। আব্বা গো, বাহ বলছে, বুঝতে পারছেন তো? আবার পুদিন ফুদাও বলো। ও মা, এই দেখুন মিথ্যা কথা বলছেন আপনারা, হয়তো সবাই মনে হয় ভাবছেন যে আমি হয়তো সেটা বিক্রি করে মিথ্যা কথা বলছি না দাদা, এটা হাতের মধ্যে সম্পূর্ণ কথাবার্তা হাতে হবে। হাওয়াটাকে ভাইবেন আব্বা তুমি একটা আপনার ফুদিন, একটা ফুদিন মুখে ঢুকান, মুখে খুলুন, ফুদিন আব্বা ফুদিন, আব্বা আবার ফুদিন বলছে, আব্বা গো আবার ফুদিন। ও মা, সম্পূর্ণ হচ্ছে হাতের উপরে নির্ভর করে দাদা। দেখুন আমার এই বাসিটা সবাই বাজে হবে বাজালে, দামও কিন্তু বেশি নয়, দশ টাকা।
সাংঘাতিক জিনিস।
অসাধারণ বাঁশি, প্রত্যেকের মনোরঞ্জনের জিনিস। ভাই এটা হচ্ছে ড্যাডি, আন্টি, আঙ্কেল, পাপা, পাপাজি, जीजाजी, भैया,
বলতে পারবো না, বাকি নেই, আমি বলতে পারবো না।
हाँ दादी, भैया कहाँ गया?
গান গাবো কি?
कलकत्ता गया। अम्मी कहाँ है?
আমি কি হয়েছে, বুমটাই কেমড়েছে নাকি?
घर में था। पापा कहाँ से आया? कलकत्ता से आया। अच्छा, जमाई बाबू, जीजाजी, तुम्हारा पापा कहाँ से आया? कलकत्ता से आया। दादा दीदा आप भी आया।
কাকা কতদিন থেকে বিক্রি করছে এইসব?
তা দাদা বহুত বছর বিক্রি করছি, না না কুড়ি পঁচিশ বছর।
তাও কুড়ি পঁচিশ বছর।
হ্যাঁ একই জিনিস বিক্রি করি আমি, আদার্স কিছু বিক্রি করি।
এই একই সিস্টেম তো? কি এটা কি কিনা না নাকি নিজে তৈরি করা?
এটা দাদা ভাই কিনে এনে নিজেকে সেটিং করতে হয় দাদা, এর পেছনে প্রচুর কষ্ট করতে হয়, খাটনি করতে হয় বাসিতে, তবে সেটিং হয় দাদা। হ্যাঁ দেখুন, ফুদাও বাবা, ফুদাও, ফুদে না না লজ্জার কিছু নেই।
ভাই দাও না, কি হয়েছে কি? ভাই চেক করে দাও
প্রত্যেকটা বাসি একই কথা বলবে, আমি স্কুলে যাবো, আমি পড়তে যাবো। যে বললো বাবা আমি পেয়ারা খাবো, চকলেট খাবো, বিস্কুট খাবো, আমাকে স্কুল যেতে হবে, আমি যাবো না, খাবো না, আমাকে পড়তে যেতে হবে, আমি ঘুরতে যাবো, আমি বেড়াতে যাবো, আমি মেলায় যাবো, বাবা আমাকে টাকা দিতে হবে। কুড়ি কুড়ি চল্লিশ সব কিছু। বাবা টাকা দাও, মেলা দেখতে যাবো। বলো কত টাকা চাই? এক হাজার টাকা দিতে হবে। তাই এত টাকা দিয়ে কি করবে? কেনাকাটা করতে হবে। মেলায় কে কে যাবে? আচ্ছা, সবাই একই সাথে মেলায় যাবে।
কাকা, নাও, হাসলে হবে, নিতে হবে।
টাটা দিয়ে দাও। সবাই মেলা দেখতে আসবেন আর আমার থেকে একটা করে বাঁশি নেবে। ক টাকা দাম মাত্র? কথা বলে তো বাঁশিতে, সব কথা বলতে পারে তাই? আচ্ছা, সবাই ভালো থাকুন।
কাকা কি প্রথমবার আজকে এবার?
হ্যাঁ, এবারে প্রথম আসলাম এই মেলা। কোথাও বাবা, কোথাও কোথাও আচ্ছা, পয়সা নিয়ে যাও বাবা, না দশ টাকা।
এই।